উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম সে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই জুমার দিনে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। যিনি পরম করুণাময়, যিনি অসীম দয়ালু, যিনি সমগ্র সৃষ্টি জগতের মালিক, সেই নিখিল জাহানের প্রতিপালক মহান রাব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ সালাম পেশ করছি মানবতার আদর্শ, মানবতার নেতা, মানবতার পথ প্রদর্শক সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহান্নাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে অসংখ্য অগণিত বর্ণনা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বর্ণনা দিয়েছেন। এজন্যই বান্দা দুনিয়াতে তার রবের কথা অমান্য করলে এ ভয়াবহ নিকৃষ্টতম গভীর অন্ধকারচ্ছন্ন এই জাহান্নামের এই আগুনের ঘরের মধ্যে তাদেরকে প্রবেশ করানো হবে, যেদিন তাদের জন্য কোনো সাহায্যকারী খুঁজে পাওয়া যাবে না, কেউ তাদেরকে সাহায্য করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, জাহান্নাম শব্দটির অর্থ অতল গহ্বর, গহীন অন্ধকারচ্ছন্ন ভয়াবহ আগুনের ঘর। এই জাহান্নাম এতই ভয়াবহ, এতই নিকৃষ্টতম স্থান, যা কোনো বান্দা যদি দেখতে পেত তাহলে তার জীবনের সর্বত্রটুকু দিয়ে হলো এই জাহান্নাম থেকে বেঁচে থাকার চেষ্টা করত। জাহান্নাম কাকে বলে? কাফির, মুনাফিক, পাপী, আল্লাহর অবাধ্য ব্যক্তি যারা, তাদের জন্য আল্লাহ যে নির্ধারিত গহীন গহ্বর, অতল গহ্বর যেই আগুনের ঘর রেখেছেন সেটাকে জাহান্নাম বলে। সহিহ মুসলিমের মধ্যে জাহান্নামের গভীরতা সম্পর্কে একটি হাদিস এসেছে, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত ছিলাম। ওই সময় একটি বিকট শব্দ শোনা গেল। আল্লাহ রসুল বললেন, এটা কিসের শব্দ তোমরা কি জানো?
সাহাবীরা বললেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো একটি পাথরের আওয়াজ যা জাহান্নামের মুখে নিক্ষেপ করা হয়েছিল। আজ থেকে 70 বছর পূর্বে এই পাথরটি জাহান্নামের মুখে নিক্ষেপ করা হয়েছিল। এই পাথরটি নিচে পড়তে পড়তে নামতে নামতে কোনো বাধাহীন অবস্থায়, অর্থাৎ কোথাও এটা বাধাপ্রাপ্ত হয়নি, এটা পড়তে পড়তে জাহান্নামের শেষ স্থান পর্যন্ত অবস্থান করতে 70 বছর সময় লেগেছে। আল্লাহু আকবার। আজ থেকে 70 বছর পূর্বে ছেড়ে দেওয়া হয়েছে, যা কোনো বাধাহীন অবস্থায় নিচে নামতে নামতে কত স্পিডে নামে, একটা জিনিস উপর থেকে ছেড়ে দিলে খুব দ্রুত গতিতে নিচে নেমে আসে। এই জাহান্নাম এতই গহীন, এতই বড়, উপর থেকে জাহান্নামের মুখ থেকে ছেড়ে দেওয়ার পরে 70 বছর পর্যন্ত সময় লেগেছে জাহান্নামের সর্বনিম্ন স্থানে এই পাথরটি পৌঁছতে। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি যে জাহান্নামের গভীরতা কত বেশি হতে পারে, কত বেশি হতে পারে। আরেকটি সহিহ মুসলিমের আরেকটি হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিল লাহা সাবউনা আলফু জিমা। কিয়ামতের ময়দানে জাহান্নামকে উপস্থিত করা হবে, ওই সময় জাহান্নামের 70,000 লাগাম বের হবে, 70,000 রশি বের হবে, যেটা দিয়ে ধরে জাহান্নামকে বিচারের ময়দানে উপস্থিত করা হবে। মা কুল্লি জিমামিন সাবউনা আলফ মালাক। আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটি লাগামের সাথে 70,000 ফেরেশতারা ধরবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত কত ভারী এবং কত বিশাল আকৃতির জাহান্নাম হবে, যেই জাহান্নামের এক একটা লাগামকে 70,000 ফেরেশতারা ধরবে। ফেরেশতাদের কত শক্তি! আল্লাহ যদি ফেরেশতাদের দুইজন ফেরেশতাকে দুই প্রান্ত থেকে বলেন যে জোরে একটা চিৎকার করো, এ পুরো পৃথিবী ভেঙে পড়ে যাবে।
দুই পাশ থেকে ধরে ধরে ঝাঁকুনি দাও, একবারে ভেঙে পড়ে যাবে। এত শক্তি এদের। তারপরও আল্লাহ প্রত্যেকেরই প্রত্যেকের জায়গায় প্রত্যেকেরই প্রত্যেকের দায়িত্বে রেখেছেন। এক একজনের এক একটা কাজ দিয়েছেন, এক একজন এক একটা কাজকে আনুগত্যের সাথে স্বীকার করছে। আল্লাহর কোনো কথাকে তারা অমান্য করে না, তার কোনো কথার অবাধ্য তারা হয় না। এই ফেরেশতারা এক একটা লাগাম ধরবে 70,000 ফেরেশতা, কত বিশাল। এটাকে ধরে টেনে নিয়ে জাহান্নামে আসবে, জাহান্নামটাকে ধরে টেনে নিয়ে বিচারের ময়দানে, হাসরের ময়দানে উপস্থিত করবে। সম্মানিত উপস্থিতি, এই জাহান্নামের মধ্যে যদি আমাদেরকে ফেলে দেওয়া হয়, আমাদের কোনো উপায় থাকবে না, আমরা কোনো সাহায্যকারী খুঁজে পাবো না, কোনো সহযোগিতা আমাদের জন্য আসবে না। সম্মানিত উপস্থিতি, জাহান্নামের কয়েকটি স্তর রয়েছে, যেমন ৭টি স্তর রয়েছে জাহান্নামের। আমরা অনেকে জানি, অনেকে আবার এগুলো মুখস্থ জানি না বা মনে নেই। আজকে আমরা জাহান্নামের এই ৭টি স্তর জেনে নেওয়ার চেষ্টা করব এবং এই স্তরসমূহে কারা কারা প্রবেশ করবে, আমার আপনার কোনো বৈশিষ্ট্য যদি এদের মধ্যে থাকে, আমরা আজকে তওবা করব, নিজেদেরকে পরিশুদ্ধ করব, এ থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। জাহান্নামের ৭টি স্তরের প্রথম স্তর হচ্ছে জাহান্নাম। জাহান্নাম যেটা সবচেয়ে কম শাস্তির জায়গা, এর সবচেয়ে শেষ যেই অংশ সেটা সবচেয়ে বেশি ভয়াবহ জায়গা, সবচেয়ে বেশি ভয়ঙ্কর স্থান, যার ঘোষণা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা নিসার 145 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের থাকার জায়গা হলো জাহান্নামের সর্বনিম্ন স্থানে। প্রথম অংশের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় কোরআনের বিভিন্ন সূরার মধ্যে জাহান্নামের প্রথম স্থানের বর্ণনা দিয়েছেন। সূরা নাবা 21 নং আয়াত থেকে আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
নিশ্চয়ই জাহান্নাম অপেক্ষায় রয়েছে, ওত পেতে আছে। মিরসাদা, সে এভাবে করে ফাঁদ পেতে অবস্থান করছে, অপেক্ষায় আছে। মিরসাদ শব্দের অর্থ হচ্ছে ওতফাতা, এভাবে করে কোনো কিছুকে ধরার জন্য অবস্থান করা, নীরবে চুপ করে থাকা। এই মিরসাদ শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম অপেক্ষায় রয়েছে, ওত পেতে আছে। লিত্তাগিনা মাআবা, অপরাধী সীমালঙ্ঘনকারীদের জন্য, অন্যায়কারীদের জন্য, যারা তার রবের কথাকে অমান্য করেছে, এই অপরাধীদেরকে ধরার জন্য জাহান্নাম এভাবে করে অবস্থান করে আছে। লাবিসিনা ফিহা আহকাবা, এই জাহান্নাম যখন তাদেরকে পাকড়াও করবে, তারা সেখানে শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে। এই শতাব্দীর পর শতাব্দী আহকাবা শব্দটি অন্য আয়াতের তাফসীর হলো এই যে আবাদান আবাদা, অনন্তকালের জন্য, চিরকালের জন্য সেখান থেকে আর তারা বের হবে না, তাদেরকে বের করা হবে না। এই জায়গায় তারা অবস্থান করবে, তাদেরকে জাহান্নাম অপেক্ষায় থাকবে। যখনই তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে আসবে, তখনই তাদেরকে জাহান্নাম পাকড়াও করার চেষ্টা করবে। যদিও বিচারের ময়দানে পরিপূর্ণভাবে জান্নাত জাহান্নাম দেওয়া হবে, কিন্তু যারা জাহান্নামী হবে বারজাখের জগতেও তাদেরকে জাহান্নামের কিছু শাস্তি সেখানে দেওয়া হবে, কবরের আযাব দেওয়া হবে। যারা জান্নাতি হবে তাদের জন্য কবরকে প্রশস্ত করে দেওয়া হবে, জান্নাতের সুঘ্রাণ তাদের জন্য সেখানে রাখা হবে, জান্নাতের ব্যবস্থা তাদের জন্য বারজাখের জগতে রাখা হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে মৃত্যু থেকেই মূলত শুরু হয়ে যাবে যন্ত্রণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো পানীয় পাবে না, কোনো শীতলতাও পাবে না। তাদেরকে সেখানে পিপাসা মেটানোর জন্য পানি দেওয়া হবে না, ঠান্ডা পানি দেওয়া হবে না। তাদেরকে সেখানে গরম থেকে বাঁচার জন্য কোনো ছায়াও দেওয়া হবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা, শুধুমাত্র তাদেরকে সেখানে দেওয়া হবে, আপ্যায়ন করা হবে ফুটন্ত পানি থেকে, ফুটন্ত ঝর্ণা থেকে, আর পুঁজসমূহ যা শরীর থেকে খসে খসে পড়বে, এই পুঁজগুলো এইভাবে করে গ্লাস ভর্তি করে তাদেরকে সেখানে দেওয়া হবে আপ্যায়ন করার জন্য। ইল্লা হামিমা ওয়া গাসসাকা উইফাকা, এটাই থাকবে তাদের জন্য প্রতিফল, তাদের মেহমানদারির জন্য এটাই থাকবে ব্যবস্থা। নাউজুবিল্লাহ। ফুটন্ত উত্তপ্ত পানিগুলো যা পান করলে সমস্ত শরীরের যা আছে সব কিছু খসে পড়ে যাবে, কিছু স্থির থাকবে না। দুনিয়ার ফুটন্ত পানি আমরা যদি একটু ব্যবহার করি, আমাদের ওখান থেকে গোশত, আমাদের ওখান থেকে এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পড়ে যায়, খসে পড়ে যায়, যার দৃষ্টান্ত আমরা মাঝে মাঝে দেখি, আমাদের মাঝে উপস্থিত হয়। তো সেখানের অবস্থা হবে আরো ভয়াবহ। আর সেখানে পুজ দেওয়া হবে, পুজ, জাহান্নামের আপ্যায়ন এটা। এই জায়গায় কাদেরকে আক্রমণ করা হবে, কাদেরকে রাখা হবে? লিত্তাগিনা মাআবা, যারা অপরাধী, যারা সীমালঙ্ঘনকারী, তাদেরকে জাহান্নামের মধ্যে এইভাবে করে আপ্যায়ন করা হবে। আবার সেখানে তাদেরকে সূরা নিসার 56 নং আয়াত আল্লাহ বলেছেন, তাদেরকে সেখানে আরো ভয়াবহ শাস্তি দেওয়া হবে। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা, নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, আমার আয়াতগুলোকে অমান্য করেছে, আল্লাহ বলেন সাউফা নুসলিহিম নারা, আমি তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, যখন তাদের চামড়াটা খসে পড়ে যাবে, আবার আমি নতুন করে চামড়া দিয়ে দিব। আবার যখন খসে পড়ে যাবে, আবার নতুন করে চামড়া দেওয়া হবে। লিয়াযুকুল আযাব, এটা এজন্যই দেওয়া হবে যাতে করে তারা যন্ত্রণাদায়ক শাস্তি আস্বাদন করতে পারে। শুধু খসে পড়ে গেলেই যে বেঁচে গেল তা না, চামড়া পড়ে গেল, গোশত পড়ে গেল, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একবারে ভেনিশ হয়ে যাচ্ছে, কিন্তু রূহ আছে, তাকে সেখানে মৃত্যু দেওয়া হবে না, তার কোনো মৃত্যু থাকবে না সেখানে। এমত অবস্থা আবার শরীর গঠন করে দেওয়া হবে, আবার তাকে এভাবে পড়ানো হবে, আবার শরীর গঠন করা হবে। অত্যন্ত ভয়াবহ একটি ঘরের নাম হচ্ছে জাহান্নাম। এই জাহান্নাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, অপরাধ করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করা যাবে না, আল্লাহর হুকুমকে অমান্য করা যাবে না। যেই রব সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে বিধানও দিয়েছেন, তিনি কিতাবও দিয়েছেন, তিনি আমাদের জন্য পথ প্রদর্শকও দিয়েছেন। এগুলো আমাদের মেনটেন করে চলতে হবে। পারবো না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহর বিধানই আমাদের বাস্তবায়ন করতে হবে। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আনুগত্য করার জন্য, এটাই আমাদের করতে হবে। যা নিষেধ করা হয়েছে তা বর্জন করতে হবে।
2 নম্বর জাহান্নামের নাম হচ্ছে, জাহান্নামের দ্বিতীয় নম্বর স্তর হচ্ছে লাযা। সূরা মাআরিজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন, 15 নং আয়াত থেকে আল্লাহ বলেন, কাল্লা ইন্নাহা লাযা, কাল্লা ইন্নাহা লাযা, কখনো নয়, তাকে লাজার মধ্যে দেওয়া হবে। কাল্লা ইন্নাহা লাযা, আল্লাহ বলেন কখনো নয়, এটি হচ্ছে লাজা। লাজা শব্দটির অর্থ হচ্ছে লেলিহান আগুন। লাজা, কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। নাজ্জাআতান লিশ-শাওয়া, যা তাদের চামড়াকে ছিঁড়ে দিবে। এই জাহান্নামের মধ্যে কি করা হবে? ওটা হলো চামড়া খসে পড়ে যাবে, এটার মধ্যে চামড়া টেনে টেনে ছিঁড়ে দেওয়া হবে। নাজ্জাআতান লিশ-শাওয়া, চামড়াকে ছিঁড়ে ফেলা হবে। শাস্তি, আযাব। একদিকে আগুন জ্বলবে, আরেকদিকে ফেরেশতারা এইভাবে করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়বে, শাস্তি দেবে। নাউজুবিল্লাহ। নাজ্জাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। কাদেরকে এখানে ডাকা হবে? যারা পৃষ্ঠ প্রদর্শন করেছিল, যারা মুখকে ফিরিয়ে নিয়ে চলে গেল। কোরআন হাদিসের কথা বলা হয়েছে, জাহান্নামের বর্ণনা দেওয়া হয়েছে, জান্নাতের বর্ণনা দেওয়া হয়েছে, ইসলাম বোঝানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু ব্যক্তি তার মুখকে অন্যদিকে ফিরিয়ে নিয়েছে, তার পিঠকে এইভাবে করে অন্যদিকে ফিরিয়ে নিয়ে চলে গেছে, তার কাছে এই কথাগুলো ভালো লাগে নাই। আছে না এরকম এক শ্রেণী? তাদেরকে শাস্তি দেওয়া হবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, তাদেরকে ডাকবে, ডেকে নিয়ে আসবে, এই জাহান্নামের দিকে ঢুকানো হবে। যারা পৃষ্ঠ প্রদর্শন করে মুখকে বাঁকা করে নেয়। তাহলে কোরআন হাদিসের কথা শুনলে সেখানে পৃষ্ঠ প্রদর্শন করা যাবে না, মুখ ফিরিয়ে নেওয়া যাবে না। যদি নেয় তাহলে তাদেরকে নাজ্জাআতাল লিশ-শাওয়া, এই জাহান্নামের মধ্যে নিয়ে তাদেরকে এইভাবে করে শরীরের চামড়া অঙ্গ প্রত্যঙ্গ টেনে টেনে ছেড়ে দেওয়া হবে। ভয়ঙ্কর জাহান্নাম। আমরা আজকে বিশ্বাস করি আর না করি, সেদিন আমাদের সামনে এটা উপস্থিত হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এরপরে আরেকটি বৈশিষ্ট্য আল্লাহ বললেন, ওয়াজামা ফাআওয়া, যারা অর্থ জমা করে রাখে, গচ্ছিত করে রাখে, সম্পদকে পাহাড় করার জন্য, বড় করার জন্য, বাড়ানোর জন্য জমা করে রাখে, আল্লাহর রাস্তায় তারা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নিয়ামত সমূহ থেকে দান করে না, সাদাকা করে না, আল্লাহর রাস্তায় দেয় না, কৃপণতা করে সম্পদকে জমা করে ধরে রাখে।
এই সমস্ত লোকদেরকেও সম্পদ জমা করা ইসলামে হারাম না, খারাপ নয়, কিন্তু ওই সময় তার জন্য বিপজ্জনক যখন সে এটাকে জমা করে দুনিয়ার উদ্দেশ্যে, দুনিয়ার লালসার জন্য জমা করতে থাকে, বাড়াতে থাকে এবং আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর আনুগত্য থেকে সরে যায়, তখনই তার জন্য বিপদ নেমে আসে। এজন্য সম্পদ জমা করবে, সেটা ইসলামিক রুলস অনুযায়ী জমা করতে হবে, ইসলামিক নিয়ম অনুযায়ী জমা করতে হবে। আমি এক অংশ জমা করব, আমার পরিবার পরিজনের জন্য রাখবো, আরেক অংশ থেকে আমি দান সদকা করব, পরিবারের জন্য খরচ করব। এইভাবে করে করলে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট থাকেন। এক সাহাবী, একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলের যুগের পূর্বের একজন লোকের কথা বর্ণনা করেছেন যে তিনি দান সদকা করেছেন কিভাবে। একবার কোথাও বৃষ্টি নাজিল হয় না, কিন্তু একজন ব্যক্তির জমিনের উপরে বৃষ্টি পতিত হচ্ছে। আল্লাহর এক প্রিয় বান্দা বের হয়েছে, সফরে যাবে, কোনো এক স্থানে যাবে। ওই সময় সে শুনতে পাচ্ছে একটি শব্দ, হঠাৎ মেঘ জমা হয়ে গেল, একটি নাম বলা হলো, অমুকের জমিনে এইভাবে করে বৃষ্টি দাও। এই শব্দ শুনে সে ওই মেঘ যেদিকে ধাবিত হচ্ছে সেদিকে সে ছুটছে, গিয়ে সেখানে কাছাকাছি গিয়ে দেখলো ঝপঝপ করে বৃষ্টি পড়ছে, আর একজন ব্যক্তি জমিনের মাঝখান থেকে এদিক এদিক করে বিভিন্ন জায়গায় পানিগুলোকে ছিটিয়ে দিচ্ছে, ছড়িয়ে দিচ্ছে। তখন তিনি সেখানে গিয়ে প্রথমেই বলল, তুমি কি সে যার কথা বলা হয়েছে? খুব প্রেশান হয়ে, মানে তার কথা হলো সে জানতে চেষ্টা করলো এই লোকটাই কি সেই লোকটা আসমান থেকে যার নামটা শুনেছি আমি। তখন ওই ব্যক্তি তাকে পরিচয় দিল, আর ওই ব্যক্তি তখন জানতে চাইল যে এটার কি কারণ এমন যার কারণে একমাত্র তোমার জন্য আসমান থেকে আল্লাহ ঘোষণা দিয়েছেন। তখন সে বলল, এটার কি কারণ আমি তা জানি না, তবে এটা আমি জানি, আমি আমার সম্পদকে এখানে জমি থেকে যা উৎপন্ন হয় সেটাকে আমি তিন ভাগ করি। এক ভাগ আল্লাহর রাস্তায় দান করি, এক ভাগ নিজে খরচ করি, আরেক ভাগ আমি এই জমিনে আবার খাটাই শস্য উৎপাদন হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এক ভাগ সে কি করে? আল্লাহর রাস্তায় দেয়, আরেক ভাগ নিজে নিজের পরিবারের জন্য খরচ করে, আরেকটা ভাগ জমিনে এসে ব্যবহার করে। কত চমৎকার বন্টক না? আর আমরা 1 লাখ 2 লাখ টাকা বেতন পাই, মাসে দেখা গেল 1000 টাকা আল্লাহর ঘর মসজিদে দান করতে চাই না। এগুলোই বিপজ্জনক। এজন্যই আল্লাহ বলছে ওয়াজামা ফাআওহা, যারা জমা করে রাখবে তাদেরকেও নাযাআতাল লিশ-শাওয়া, কাল্লা লাজা, এই লাজা নামক এই লেলিহান আগুনের মধ্যে দেওয়া হবে।
আর সেখানে তাদের শরীরটা এভাবে করে এই যে অর্থ করি যা কিছু জমা করে সে নিজেকে অনেক কিছু করার চেষ্টা করছে, এটা সমস্ত শরীরের যা আছে এগুলো ছিঁড়বে, সেদিন ছিঁড়তে থাকবে। নাজ্জাআতাল লিশ-শাওয়া। তাহলে লাজার মধ্যে এই ভয়াবহ শাস্তি সেখানে দেওয়া হবে। এই বৈশিষ্ট্যগুলো থেকে আমাদের সাবধান থাকতে হবে, বিরত থাকতে হবে।